বাংলাদেশে নতুন করে আবার ষড়যন্ত্র চক্রান্ত শুরু করে দিয়েছে। আপনারা নিশ্চয়ই টেলিভিশনে দেখেছেন, শেখ হাসিনা বলছে না যে আমি শাসন আমলে ভারতকে যা দিয়েছি, আমি শেখ হাসিনা বলছি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমি যা দিয়েছি এই ঋণ ভারত কখনো শোধ করতে পারবে না। আর এবার যদি শেখ হাসিনা কোনোভাবে ওখান থেকে পার হয়ে বাংলাদেশে আসতে পারে, এই বাংলাদেশ নামটা কি আর থাকবে? এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা তো দিয়েই দিত। এই পাঁচই আগস্ট যদি না হতো এটা দিয়ে দিত। এবার যদি হাসিনা আসতে পারে তাহলে কি হবে? এই বাংলাদেশকে ভারতের কাছে ভারতের অঙ্গরাজ্য, অর্থাৎ এই বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবে। এটা কি আপনারা চান? আপনাদের পরিচয় বাংলাদেশি না আপনারা? না আপনারা ভারত হতে চান বলেন? যদি ভারত হতে না চান, আমি আপনাদের বলতে চাই প্রিয় এই মমিনপুরের মানুষের কাছে, কারণ শেখ হাসিনা চোরের মতো পালিয়ে গিয়েছে। এই নাটোরে এক সন্ত্রাসী ছিল, আমি তার নাম বলে আমার মুখটাকে অপবিত্র করতে চাই না।